হ্যালো বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এখন বাজে মোটামুটি 11টা। তো বড় মেয়ে স্কুলে চলে গেছে। দেখো মানে শ্বশুর শাশুড়ি এসছে, তোমাদের বলা হয়নি। তো এসছে, একটু আগেই এসছে, এসে লেবু নিয়ে এসছে।
খাইয়ে দাও।
অনেকদিনই লেবু ছিল না, ছোটো মেয়েকে তো প্রতিদিন মানে 11টা 11:30টার দিক করে ওকে লেবু খাওয়াই। তো লেবু খেলে পরে একটু মানে সর্দিটা একটু কম হয়। হ্যাঁ খাবে, তুমি খাবে, দাঁড়াও। তো আর কি কি নিয়ে এসছে সেটাও তোমাদের দেখাই। তো এই নারকেল নিয়ে এসছে,
ছাড়ো মা, ছাড়ো। হ্যাঁ,
ছাড়াবো। তো মানে আমার শ্বশুররা যে মেলাতে যায়, সেই মানে গভর্নমেন্ট থেকে যায় মেলাগুলো, তো সেই মেলাতেই মানে দীঘারও অনেকগুলো লোক যায়। তো শ্বশুর শাশুড়ি গিয়েছিলো, তো তাদের বাড়িতেও গিয়েছিলো, একদিন ছিল একজনের বাড়িতে। তো তাদের বাড়িতে অনেক নারকেল গাছ ছিল, নারকেল পাড়া হয়েছিল, তো নিয়ে এসছে। তো কালকে সম্ভবত কালকেই পিঠা হবে, কেননা কালকে তোমার বৃহস্পতিবার। তো অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবারে আমাদের মানে আগে হতো বেশিরভাগ, ওই প্রত্যেক বৃহস্পতিবারেই পিঠে হতো। তো এইবারে তো মানে শ্বশুর শাশুড়ি কেউই অঘ্রাণ পৌষ মাসে ছিলই না বাড়িতে। তো এই লাস্ট বৃহস্পতিবারটা আছে, তো ভাবছি কালকে হয়ে গেল।
কি করে দাও?
তো ভাবছি কালকে পিঠে করব, তো দেখা যাক কি হয়। তো মাছও নিয়ে এসছে অনেক, সেটাও তোমাদের দেখাই। চলো, মেয়েকে আগে রসটা খাইনি। তুমি ধরতে নেই সোনা, তোমাকে। এটা নাও, এটা নাও, ওটা নাও, দাঁড়া না, এত অস্থির করিস কেন বাবু তুই? সব কিছুতে এত অস্থিরতা। তোমাকে হাত দিতে তো বারণ করলাম আমি। কি করছো সোনা?
হ্যাঁ,
তাকদুম।
হ্যাঁ,
হ্যাঁ,
গাছের পয়সা থেকে সব কিছু কি করে আনছি।
উল্টা
হ্যাঁ।
ওইটা নাল ছিঁড়ে দাও না জালটাকে।
আমি কাটি, আমি কাটি।
তো আমি স্নান করে নিয়েছি, তখন তোমাদের মাছ দেখাবো বলে আর দেখানো হয়নি, কেননা শাশুড়ি এসে বলছে খাওয়া দিতে, তো ওদেরকে খাওয়া দিতে দিতে তারপর আর মেয়েকে রস খাইয়ে মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো তাই লেট হয়ে গেছে। এখন রান্না বসাবো, তো চলো তোমাদের দেখাই।
এই তো, এইগুলা কি শার্টিং?
হ্যাঁ, পুরো সাথে।
তো দেখো কত মাছ নিয়ে এসছে। তো এগুলো পার্শে মাছ, আর যেগুলো পাশে রাখা তো এইগুলো শাটিক মাছ বলে, জানি না আমি। তো এই মাছগুলো 1 কেজি, আর যে পার্শে মাছটা এটা 1 কেজি। তো মানে 2 কেজি মাছ কিনে ওখানে মানে ভেজে তারপর নিয়ে এসছে। তো আমি এই মাছগুলো আবার একটু ভেজে নেবো। আর একদিকে তোমার ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে মাছ ভাজা করব। আর শ্বশুর দোকানে গেছিলো, তো মিষ্টির দোকান থেকে রসমালাই নিয়ে এসে আমাদের খাওয়া হয়ে গেছে, বড় মেয়ের জন্য রেখে দিয়েছি, ও স্কুলে গেছে। আর এখানে তোমার বিট গাজর অল্প একটু ছোটো মেয়ের জন্য ভাজা করেছি। বাঁধাকপিটা দেখো কেমন ফেটে গেছে, মানে এইগুলো সেই জল চাপের জন্য ফেটে যায়, ফেটে গেছে। কি বড় বাঁধাকপিটা, অথচ ফেটে গেছে। এই বাঁধাকপিটা রান্না হবে। আজকে নতুন আলু নিয়ে এসছে, এই ফার্স্ট এই বছরের নতুন আলু নিয়ে এসছে। তো রান্না খাওয়া মোটামুটি কমপ্লিট সব করে আমিও শুয়েছিলাম, ছোট মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। ছোট মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। আর বড় মেয়ে এখনও আমার আসেনি, বড় মেয়ে ওই 3:30 বাজে আসবে, তো এখন মোটামুটি 3:15 বাজে। তো আমিও শুয়েই ছিলাম, তো আমি শুয়ে শুয়ে ভিডিওস দেখছিলাম ইনস্টাগ্রামে, ফেসবুকে। তো ভাবলাম ভিডিওটা এন্ড করা হয়নি, তো ভাবলাম ভিডিওটা শেষ করে নিই। তো যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, আর যদি তোমরা কোনো কিছু জানতে চাও কমেন্ট করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।